এই যে ছোট ছোট চোরগুলো গেছে, এই চোরগুলো কিচ্ছু না, এই চোরগুলো কিচ্ছু না। আসল চোর কে? আসল চোর কে? আসল চোর কে? আসল চোর কে? চোরেদের রানীকে, চোরেদের রানীকে, চোরেদের রানীকে। আমরা সেই চোরেদের রানীকে জেলে দেখতে চাই। পশ্চিমবঙ্গে পার্থ চ্যাটার্জির মতো 150 কেজি ওজনের যে মোটা মন্ত্রীটা, তিনি তার বান্ধবীদের নিয়ে জেলে চলে গেলেন। তিনি যে বেকার যুবক যুবতীদের স্বপ্নকে ধ্বংস করেছেন, এটা কখনোই সম্ভব হতো না যদি না মমতা ব্যানার্জির আশীর্বাদ তার মাথার উপরে না থাকতো, কখনোই হতো না। তো দুর্নীতি সামনে আসছে, সেই চাকরি নিয়োগের দুর্নীতি হোক, রেশন দুর্নীতি হোক, মিড ডে মিলের দুর্নীতি হোক, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি হোক, সর্বত্র যে দুর্নীতি সামনে আসছে, এই দুর্নীতিগুলো আপনারা দেখবেন যে সময়কালে হয়েছে, সেই সময়কালে 11 থেকে 16 cpim ছিল রাজ্যের প্রধান বিরোধী দল এবং 16 থেকে কংগ্রেস ছিল এই রাজ্যের প্রধান বিরোধী দল। আপনারা নিজেরা দেখেছেন, নিজেরা বুঝেছেন সেটিং এর রাজনীতি কারা করত। cpim কংগ্রেস সেটিং এর রাজনীতি করত বলে মমতা ব্যানার্জি এই রাজ্যের কোটি কোটি মানুষের তার অধিকার ছিনতাই করার সুযোগ পেয়েছে। তাই আমরা এই দিনের সমাবেশকে ডাক দিয়েছি, চোর ধরতে কলকাতা চলো, চোরেদের ধরতে কলকাতা চলো। এই যে ছোট ছোট চোরগুলো গেছে, এই চোরগুলো কিচ্ছু না, এই চোরগুলো কিচ্ছু না। আসল চোর কে? আসল চোর কে? আসল চোর কে? আসল চোর কে? চোরেদের রানীকে, চোরেদের রানীকে, চোরেদের রানীকে। আমরা সেই চোরেদের রানীকে জেলে দেখতে চাই। পশ্চিমবঙ্গে পার্থ চ্যাটার্জির মতো 150 কেজি ওজনের যে মোটা মন্ত্রীটা, তিনি তার বান্ধবীদের নিয়ে জেলে চলে গেলেন। তিনি যে বেকার যুবক যুবতীদের স্বপ্নকে ধ্বংস করেছেন, এটা কখনোই সম্ভব হতো না যদি না মমতা ব্যানার্জির আশীর্বাদ তার মাথার উপরে না থাকতো।
কখনোই হতো না। কারণ এদের একজন নেত্রী আছে রাজ্যসভায়, তিনি অনেক আগে বলেছেন সেলিম ভাই তুমি 100 টাকা তুলবে, 25 টাকা মেছেদাতে রাখবে আর 75 টাকা গঙ্গার ওপারে পাঠিয়ে দেবে। এই ব্যবস্থা গোটা পশ্চিম বাংলা জুড়ে হয়েছে। 80 লক্ষ স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা দেওয়া ছাত্র ছাত্রীকে, মেধাবী কর্মপ্রার্থীকে ধ্বংসের কিনারায় পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জির সরকার। Municipal recruitment board, public service কমিশনের মাধ্যমে ভুয়া বিডিও নিয়োগ, এই ভুয়া বিডিওর মধ্যে তমলুক ব্লকে একটা বিডিও এসেছে, এটাও এই ভুয়া বিডিওর মধ্যে পড়ে। আমি জানি 14, 15, 16, 17, 17, 18-তে WBCS লুট হয়েছে পিএসসির মাধ্যমে। তাই পিএসসির দুর্নীতি, এসএসসি স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি, আপার প্রাইমারির দুর্নীতি, প্রাইমারির দুর্নীতি, PTTI, basic training, BEd pass করা হাজার হাজার যুবক যুবতী লক্ষ লক্ষকে ধ্বংস করেছেন এই মমতা ব্যানার্জির সরকার। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন 70টা মিউনিসিপ্যালিটিতে চাকরি লুট হয়েছে, চাকরি বেচে দিয়েছে, অয়নশীলের বাড়ি থেকে সব ধরা পড়েছে। এইভাবে আপনি যেখানেই মারিবেন হাত, পচা দুর্গন্ধ বাহির হইবে। এটাই হলো পশ্চিমবঙ্গের আসল চিত্র। তাই সমস্ত বঞ্চিতরা কলকাতা যাবেন, যাবেন তো? দল বেঁধে যাবেন তো? যাবেন কারা? যারা পঞ্চায়েতে ভোট দিতে পারেননি। 1 কোটি গ্রামের লোককে এই বর্বর তৃণমূল, এই হারবাদ তৃণমূল, তারা ভোট দিতে দেয়নি। 25টা ব্লকে ভোট হয়নি। যারা গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন তারা যাবেন। রেশন দুর্নীতি গোটা পৃথিবীতে, গোটা দেশে এই ধরনের নিম্নমানের দুর্নীতি হয়নি। সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, নিম্নবিত্ত মানুষ, দরিদ্র মানুষ রেশনের উপরে নির্ভর করে।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় 82 কোটি লোককে 2 লক্ষ কোটি টাকা ব্যয়ে বছরে বিনামূল্যে রেশন দিচ্ছেন। প্রতি মাসে মাথা পিছু 5 কেজি করে পয়সা ছাড়া রেশন পাচ্ছেন। প্রধানমন্ত্রী ছত্তিশগড়ে বলেছেন আরো 5 বছর দেব, যা ডিসেম্বরে শেষ হয়ে যেত। এই রেশনে 6.5 কোটি লোক পশ্চিমবঙ্গে পাওয়ার উপযুক্ত। আপনাদের এই রাজ্যের খাদ্যমন্ত্রী ছিলেন, তিনি মমতার ব্যানার্জির ঘনিষ্ঠ। ভাষা দেখছেন না মুখ্যমন্ত্রীর, কখনো বলছে কেষ্টবীর, কখনো বলছে কেষ্টব চুরি করতে পারে না, বলছে বালু চুরি করতে পারে না, মানিক চুরি করতে পারে না, পার্থ চুরি করতে পারে না। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তাহলে আসল চোরটাকে, আসল চোরটাকে এই কথাগুলো বলছে কেন? যাতে কালীঘাটের কাকুর মতো এরাও যাতে মুখটা না খোলে, মমতা ব্যানার্জি তার ভাইপোর নামটা না বলে। সেই কারণে মমতা ব্যানার্জি এদের সমর্থন করছে। তাই রেশন দুর্নীতি, ধান কেনার দুর্নীতি, সবাই যাবেন কলকাতাতে। কলকাতাতে যাবেন কারা? প্রাণীমিত্রা, আইসিডিএস এর বোন দিদিরা, পার্ট টাইমাররা, ভোকেশনাল টিচাররা, যারা সিভিক ভলেন্টিয়ার, যারা ভিএলই, যারা ভিআরপি, যারা সমকাজে সমবেতন পান না, কার 1500 টাকা বেতন, কারো 2000 টাকা বেতন, কারো 3000 টাকা বেতন, হাফ দাড়ি কাটার মতো অবস্থা করে ছেড়ে দিয়েছে পশ্চিমবঙ্গে। আপনিও বঞ্চিত, পেনশনার্স, সরকারি কর্মী, পুলিশ কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, আপনিও বঞ্চিত। 46% আপনার ডিএ দেয়নি মমতা ব্যানার্জির সরকার। ডিএ কোনো দয়ার দান নয়, ডিএ হলো অধিকার। একটা পুলিশ কনস্টেবল আপনি 18,000 টাকা বেতন কম পাচ্ছেন। একজন শিক্ষক আপনি কমসে কম 25,000 থেকে 30,000 টাকা আপনি বেতন কম।